আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমাদের এখন বুঝে শুনে চলতে হবে, আমাদের এখন দেখে শুনে হাসতে হবে। আমরা জানি আমাদের পাড়ায় পাড়ায় সমস্যা, জায়গায় জায়গায় সমস্যা, আমাদের সমস্যা সবখানে। এখন আমাদের কোথাও বসে যদি আড্ডা দিই, আমরা আমাদের বন্ধুদের সাথে বসে যদি আড্ডা দিই, তাহলে আমাদের দেখতে হবে, ডাইনে দেখতে হবে, বামে দেখতে হবে কোনো মেয়ে যাচ্ছে কিনা, তারপর হাসাহাসি করতে হবে, কথা বলতে হবে। কোনো মেয়ে যদি আশপাশ দিয়ে যায় তাহলে আমাদের চুপ থাকতে হবে। আর না যদি এটা যদি না হয় তাহলে এই বাড়িটার মতো জীবন শেষ হয়ে যাবে। এই বাড়িটা একটা হাসিতে তার ফ্যামিলি শেষ, সে নিজে শেষ। এই বাড়িটা তার বন্ধুদের নিয়ে হাসাহাসি করতেছিল, পাশ দিয়ে দুটা মেয়ে যেতেছিল, তারা ভাবতেছে তাদেরকে দেখে হাসতেছে। কিছু কিছু মেয়ে মনে করে সে নিজেকে মনে করে সে বিউটি কুইন। তারা দেখেন তাদের দিকে হাসার মতো কোনো কন্ডিশন আছে? এই যে মেয়েগুলো যে কমপ্লেন করছে যে ছেলে ছেলেগুলোকে, এগুলো এসে এই বাইক দেখে খুন করলো, কোনো কিছু যাচা বাছা নাই করা। আমাদের ছেলেদের একটা বদ অভ্যাস আছে জানেন, কোনো একটা মেয়ে কোনো কিছু করলে আমরা সবাই ঝাঁপাইয়ে পড়ি, মনে হইতেছে মানে মেয়েটাই সত্য কথা বলতেছে, বাকি সবাই মিথ্যা কথা বলতেছে। আমরা সবাই চাই যারা এই খুনের সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হোক, এর সাথে এই দুইটা মেয়েকেও আনা হোক। আমরা চাই এটা সুষ্ঠু বিচার হোক। আর কি।